আসসালামু আলাইকুম। আজ মহরমের চাঁদের দশ দিন, আর এই দশ দিনের দিন আমাদের এলাকাতে, আমাদের সমাজে এক বিশাল মহরমের আয়োজন করা হয়। এখানে আমাদের সমাজের যতগুলো লোক আছে, প্রায় একশো পঞ্চাশ জন লোক, সবার কাছ থেকে টাকা উঠিয়ে, এক কথায় চাঁদা, চাঁদা না, টাকা উঠিয়ে সমাজের দরিদ্র, গরিব, অসহায় মানুষদের এবং ফকির মিসকিন যারা আছে তাদের জন্য এক বিশাল মিল্লি ভাতের আয়োজন করা হয়। এবং তাদেরকে খাওয়ার পরে যে অংশটা থাকে, আর যারা যারা সমাজে মহরমের জন্য টাকা দেয় তাদের জন্য এই পাতিলে করে সামান্য পরিমাণ অংশ, মানে একটা পরিবারে দুই চারজন লোক যারা থাকে তারা সবাই মিলে খাইতে পারে এরকম পরিমাণ মিল্লি তাদেরকে দেওয়া হয়। দেখেন এখানে প্রত্যেকটা পাতিলের নাম লেখা হইতাছে, প্রতিটা নাম এবং সিরিয়াল ঠিক রেখে পাতিলগুলা সিরিয়াল করে রাখা হইতাছে। এখান থেকে যাতে কোনো দুর্নীতি বা কোনো রকম দুই দুই নম্বরে কোনো কাজ না হয়, এজন্য সবাই মিলে ঝিলে হাত লাগিয়ে কাজ করতেছে। আমিও কিছুক্ষণ কাজ করলাম। এখানে দেখতেছেন আমার ভাই বিরাদার যারা আছে তারা কাজ করতেছে। ওই যে পাতিলের সাথে নাম্বার এবং নাম মিল রেখে লাইন ধরে সিরিয়াল করে রাখা হইতাছে। আসলে এই যে মহরমের যে আয়োজনটা করা হয়, হাদিস আছে কিনা জানি না, তবে সব এলাকায় করে না, আমাদের সমাজের লোকজন এটা আসলে আয়োজন করে। আমরা সুন্দরভাবে এটার উপস্থাপন করি, সবাই মিলে ঝিলে একত্রিত কাজগুলা করি। এই যে দেখেন এটা হলো মিল্লির পাতিল। আপনারা অনেকে মিল্লি চিনেন না, অনেকে চিনেন মেন্দাবাদ বা কেউ পিঠালি চিনেন, আবার কেউ হালিম বলে পরিচিত। বেশিরভাগ শহরের লোক হালিম বলে পরিচিত এটা। ওই যে দেখেন বাটির ভিতর নিয়ে যাইতেছে। যাই হোক, প্রথমে দেওয়া শুরু করছে। দেখেন মিল্লির কি কালারটা, সত্যি অসাধারণ। যারা কখনো খান নাই তারা একবার খেয়ে দেখবেন। আমি আশা করব আপনারা জীবনে বারবার এটাই খেতে চাবেন। যাই হোক, যারা হালিম খেয়েছেন তারা কিন্তু বারবার হালিম খেতে চান। এটা কিন্তু হালিমের চাইতেও বেশি সুস্বাদু। এটা হলো বাবুর্চি, আর সাথে যেটা ধরা আছে আমার চাচাতো ভাই। বাবুর্চি পরিমাণ করে তারপর তার হাতের যে একটা পরিমাণ বা তার চামিচের পরিমাণ করে একবার দিয়ে যাইতাছে। আর ওইদিকে বাড়ির ভিতরে বৈঠকের আয়োজন করা হয়েছে। একটু পরে মৌলভী সাহেব আসবে। মৌলভী সাহেব এসে আমার সবারকে মোনাজাত করা হবে। মোনাজাতের পরে তাদেরকে খাওয়া দাওয়া করানোর ব্যবস্থা আছে এখানে। যাই হোক, তাদেরকেও খাওয়া দাওয়া করানো হবে। দেখেন সুন্দরভাবে সবার সমান পাতিলে একরকম ভাবে দিয়ে যাইতাছে, যাতে কারো মন খারাপ না হয়। দর্শক, জানি না এই মহরম আপনাদের কার কার এলাকাতে করে, তবে আমাদের এলাকাতে প্রতি বছরই করা হয়। আমরা সমাজের যতগুলা পরিবারের সদস্য আছি সবাই মিলে এটা আনন্দের সাথে করে থাকি। এলাকার গরিব দুঃখী মানুষকে বিনা সেদিনকে একবেলা খাবারের ব্যবস্থা করে থাকি। তারপরে এতিমখানা, মসজিদের হুজুর, এদেরকে দিয়ে মিলাদ পড়িয়ে সবাইকে আমরা খাওয়াই। যাই হোক, আমি জানি আপনাদের কাছে বেশি একটা ভালো লাগবে না, তারপরেও যারা হালিম খাইছেন তারা কিন্তু হালিম বারবার খেতে চান। এটা যদি একবার খান, সত্য কথা আপনার জিভে ভরে থাকবে। দেখেন এই যে পাতিলে সার করা আছে, এই সারগুলো একজন গুনতাছে, আর প্রত্যেকটা পাতিলে কিন্তু মিল্লি দেওয়া হইতাছে।
প্রায় দুইটা তিনটার দিকের এই আয়োজনটা করা হয়। দেখেন কোনো গ্যাঞ্জাম যেন না হয়, এজন্য আমাদের সমাজে যারা ময় মুরব্বী আছে, চাচা দাদারা তো সমবয়সী ভাই ব্রাদার আছে, তারা স্বেচ্ছাসেবক হিসাবে দায়িত্ব পালন করতেছি। বাইরের থেকে কোনো লোক এসে যেন কোনো গ্যাঞ্জাম পাকাইতে না পারে। যাই হোক, দেখেন কি সুন্দর কাবে সুন্দরভাবে
ربنا آمنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم اغفر لنا وميتنا وشهيدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه منا وتوفاه على الإيمان. يا رب العالمين بكرتي করে আলম ইয়া আল্লাহ তুমি চেয়ে দেখো লক্ষ্য করো গো আল্লাহ। আল্লাহ পবিত্র মহরমের মাস, আল্লাহ এই মহরমের মাসে গো আল্লাহ তুমি দুনিয়াটাকে সৃষ্টি করেছ। আবার এই দুনিয়ায় আল্লাহ দুনিয়াটাকে ধ্বংস করে দিবা গো মালিক। আল্লাহ মহরমের মাসের।
মহরম মাসে সবার জন্য দোয়া করা হইলো। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দোয়া করা হইলো। আমাদের সমাজের সকল লোকের জন্য দোয়া চাওয়া হইলো। এখন মিল্লি দেওয়া প্রায় শেষ পর্যায়ে। হুজুর এবং হুজুরের সাথে যারা সহকর্মী আছে সবাইকে ভিতরে খাবার দেওয়ার ব্যবস্থা করা হইতাছে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।